ফের বড়সড় উইকেটের পতন, গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। তৃণমূল নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের হতেই কিন্তু প্রবল চাপে কড়া অ্যাকশন শুরু পুলিশের। প্রবল চাপে অ্যাকশন শুরু করতে কার্যত ফিল্মি স্টাইলে গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে আছেন একের পর এক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক। তার মধ্যে জীবন কৃষ্ণ সাহা কদিন আগেই গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে আবারও। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনো পর্যন্ত রয়েছেন জেলে। গরু পাচার মামলায় জেলে গেছেন অনুব্রত মণ্ডল। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। এছাড়াও একাধিক শিক্ষাকর্তা, শিক্ষা দপ্তরের প্রায় সব কর্তাই জেলে গেছেন। গোটা শিক্ষা ব্যবস্থাটাই 2022 সালে প্রায় জেলে চলে গিয়েছিল। তার মধ্যেই শাসক দল 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ধীরে ধীরে তাদের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন দলের। ঠিক সেই মুহূর্তে আবারও বড় সড় বিপর্যয়, বড় সড় অঘটনের মুখে শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতার গুন্ডামি দাদাগিরিতে তোলপাড় একেবারে গোটা এলাকা। তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ যেতেই কিন্তু কড়া অ্যাকশন শুরু, গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। তৃণমূল নেতা যা করলেন তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল কালীঘাটে। চরম অস্বস্তিতে খোদ দলনেত্রী মমতা ব্যানার্জি, কারণ সামনেই বিধানসভা নির্বাচন 2026। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল নেত্রী এবং তার সেকেন্ড ইন কমান্ড তারই ভাইপো অভিষেক ব্যানার্জি গতকালই কিন্তু তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ প্রত্যেককে কিন্তু সতর্ক করে দিয়েছেন। মানুষের কাছে যেতে হবে, জনসংযোগ বাড়াতে হবে এবং শান্তি বজায় রাখতে হবে এলাকায়। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হোক আর অভিষেক ব্যানার্জি হোক, তাদের নির্দেশকে কার্যত থোড়াই কেয়ার, তাদের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দাদাগিরি, গুন্ডামি অব্যাহত তৃণমূল নেতাদের। তারই কিন্তু ফল একেবারে গ্রেপ্তার, গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। কাকদ্বীপে শিক্ষক পিটিয়ে তৃণমূল নেতার গ্রেপ্তার। প্রবল বিতর্কের মুখে শিক্ষক পেটানো তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আক্রান্ত শিক্ষকের অভিযোগের ভিত্তিতে থানায় এফআইআর দায়ের হয়েছিল। ক্যানিং স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত তৃণমূল নেতাকে। শুধু আজকেই নয়, এপ্রিল মাসেও কাকদ্বীপের এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূল নেতার বিরুদ্ধে। কাকদ্বীপের স্কুলে পড়ুয়াদের সামনে ভারপ্রাপ্ত শিক্ষককে ঘাড় ধাক্কা। স্কুলেই পরিচালন সমিতির সভাপতি তৃণমূলের পঞ্চায়েত সদস্যের দাদাগিরি, তাড়া করে স্কুলেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তৃণমূল নেতার মার। স্কুল থেকে বের করে এসডিপিও অফিস পর্যন্ত টেনে মারধরের অভিযোগ। কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুলে তৃণমূল নেতার বেলাগাম গুন্ডামি, পড়ুয়াদের সামনে হামলা, তাও পাল্টা মার ঠেকানোর সাফাই নেতার। হারউড পয়েন্ট থানায় অভিযোগ দায়ের আক্রান্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। কি ঘটেছিল তার সঙ্গে তার বিস্তারিত বিবরণ দেন তিনি থানায়। আজই অভিযোগ দায়ের করার পর প্রবল চাপের মুখে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল যে ছবি প্রকাশ্যে এসেছিল সেখানে দেখা গিয়েছিল স্কুলের মধ্যে পড়ুয়াদের সামনে করিডোর দিয়ে কার্যত হিড়হিড় করে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে। জানা গেছে স্কুলের লাগোয়া অঞ্চলেই এক আক্রান্ত শিক্ষকের বাড়ি। এমন ঘটনায় স্বভাবতই আতঙ্কে রয়েছেন আক্রান্ত শিক্ষক। গতকাল আক্রান্ত হন এই শিক্ষক। আজ কিছুক্ষণ আগে থানায় এফআইআর দায়ের করেন আক্রান্ত শিক্ষক। প্রবল চাপের মুখে অবশেষে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে তিনি স্কুলের পরিচালন সমিতির সভাপতি হওয়ায় পাশাপাশি পঞ্চায়েতের এবং পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। আর সারাদিন কার্যত বেপাত্তা ছিলেন শাসক দলের এই দাপুটে নেতা। তার খোঁজ মেলেনি বাড়ি পর্যন্ত গিয়েও। শোনা গিয়েছিল তিনি নাকি চাঁদা তুলতে গিয়েছেন। তবে অবশেষে ত্রিদীপ বারুই নামের ওই অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রবল চাপের মুখে অতি তৎপর হয়ে অভিযুক্ত শাসক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আদালতে তোলা হবে। দলের তরফ থেকে এই অভিযুক্তের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় সেটাই এখন দেখার। শাসক দলের নেতার হাতে শিক্ষক নিগ্রহের ঘটনা এই প্রথম নয়। এর আগেও অসংখ্যবার তৃণমূল নেতাদের হাতে আক্রান্ত হয়েছেন শিক্ষকরা। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বাদ যায়নি কোন স্থানে। চরম হেনস্থার শিকার হয়েছেন শিক্ষকদের একাংশ। আর তার মধ্যেই কিন্তু এবার ক্যানিংয়ে শিক্ষক পেটানো তৃণমূল নেতাকে মুহূর্তে গ্রেপ্তার করল পুলিশ। থানায় অভিযোগ দায়ের করতেই কিন্তু তোলপাড়। শিক্ষককে কার্যত তাড়া করে মারধরের অভিযোগ, গুন্ডামির অভিযোগ এবং এসডিপিও অফিস পর্যন্ত মারতে মারতে শিক্ষককে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে এই তৃণমূল নেতার বিরুদ্ধে। তৃণমূল নেতা তিনি কিন্তু তার বিরুদ্ধে এফআইআর দায়ের হওয়ার পর থেকেই তিনি বেপাত্তা হয়ে গিয়েছিলেন। কিন্তু ক্যানিং স্টেশন থেকে কার্যত প্রবল চাপের মুখে অবশেষে ফিল্ম স্টাইলে গ্রেপ্তার করলেন পুলিশ আধিকারিকরা।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার বলছেন তৃণমূল নেতাদের মানুষের সাথে জনসংযোগ বাড়াতে, সেখানে তাদের দাদাগিরি, গুন্ডামি রীতিমতো দলের ভাবমূর্তি নষ্ট করছে, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শিক্ষককে পেটানো রীতিমতো একেবারে চাঞ্চল্য ছড়িয়ে গেছে গোটা এলাকা জুড়ে। শিক্ষক মহলে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এমনিতেই কিন্তু বিভিন্ন দাবি দাওয়া আদায়ে বিভিন্ন ইস্যুতে কার্যত ক্ষোভে ফুঁসছেন শিক্ষক শিক্ষিকা সহ সরকারি কর্মচারীদের একাংশ। বকেয়া ডিএ সহ একাধিক ইস্যুতে তোলপাড় রাজ্য, তার মধ্যে শিক্ষককে মারধরের ঘটনা রীতিমতো চমকে ওঠার মতো তথ্য সামনে আসতেই প্রতিবাদে সামিল হয়েছেন শিক্ষক শিক্ষিকাদের একাংশ। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এই তৃণমূল নেতার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় আদালত, কি নির্দেশ দেয় আদালত, সর্বোপরি তৃণমূল নেতার বিরুদ্ধে তৃণমূল হাই কমান্ড, রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, second in command Abhishek Banerjee কি পদক্ষেপ নেন দলের ভাবমূর্তি ঠিক করতে এবং তৃণমূল নেতাকে শাস্তি দিতে কি পদক্ষেপ নেন মমতা ব্যানার্জি, এবং আদালত এই তৃণমূল নেতাকে কি শাস্তি দেন? যে শিক্ষককে পেটানো হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে আর কি কি তথ্য হাতে পাওয়া যায়, কারণ কয়েক মাস আগে এপ্রিল মাসে এই তৃণমূল নেতা ওই শিক্ষককে স্কুলে গিয়ে হুমকি পর্যন্ত দিয়ে এসেছিলেন বলে খবর। অর্থাৎ বারবার কিন্তু দাদাগিরি করেছেন স্কুলে গিয়ে, আর তার মাঝেই কিন্তু এবার একেবারে গ্রেপ্তার হেভিওয়েট নেতা। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা, কি বলবেন? শিক্ষককে পেটাচ্ছে তৃণমূল নেতা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।